হ্যালো বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন শাকসবজির নাম বাংলা ও ইংরেজিতে। চলো তাহলে শুরু করি। এটা হলো আলু। আলুকে ইংলিশে বলে পটেটো। আলুকে ইংলিশে কি বলে? পটেটো। পটেটো মানে আলু। পটেটো মানে আলু। এটা হলো বেগুন। বেগুনকে ইংলিশে বলে ব্রিঞ্জাল। বেগুনকে ইংলিশে কি বলে? ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংলিশে বলে পামকিন। কুমড়োকে ইংলিশে কি বলে? পামকিন। পামকিন মানে কুমড়ো। পামকিন মানে কুমড়ো। এটা হলো টমেটো। টমেটোকে ইংলিশে বলে টমেটো। টমেটোকে ইংলিশে কি বলে? টমেটো। টমেটো মানে টমেটো। এটা হলো গাজর। গাজরকে ইংলিশে বলে ক্যারট। গাজরকে ইংলিশে কি বলে? ক্যারট। ক্যারট মানে গাজর। ক্যারট মানে গাজর। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংলিশে বলে অনিয়ন। পেঁয়াজকে ইংলিশে কি বলে? অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংলিশে বলে ক্যাবেজ। বাঁধাকপিকে ইংলিশে কি বলে? ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি। ক্যাবেজ মানে বাঁধাকপি। এটা হলো পালং শাক। পালং শাককে ইংলিশে বলে স্পিনাচ। পালং শাককে ইংলিশে কি বলে? স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। স্পিনাচ মানে পালং শাক। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংলিশে বলে কালিফ্লাওয়ার। ফুলকপিকে ইংলিশে কি বলে? কালিফ্লাওয়ার। কালিফ্লাওয়ার মানে ফুলকপি। কালিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে বলে ব্রোকলি। ব্রোকলিকে ইংলিশে কি বলে? ব্রোকলি। ব্রোকলি মানে ব্রোকলি। এটা হলো ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে বলে ক্যাপসিকাম। ক্যাপসিকামকে ইংলিশে কি বলে? ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। ক্যাপসিকাম মানে ক্যাপসিকাম। এটা হলো বিটরুট। বিটরুটকে ইংলিশে বলে বিটরুট। বিটরুটকে ইংলিশে কি বলে? বিটরুট। বিটরুট মানে বিটরুট। বিটরুট মানে বিটরুট।
এটা হলো কাঁচামরিচ। কাঁচামরিচকে ইংলিশে বলে গ্রিন চিলি। কাঁচামরিচকে ইংলিশে কি বলে? Green chilli. Green chilli মানে কাঁচামরিচ। গ্রিন চিলি মানে কাঁচামরিচ। এটা হলো লাল মরিচ। লাল মরিচকে ইংলিশে বলে রেড চিলি। লাল মরিচকে ইংলিশে কি বলে? Red chilli. Red chilli মানে লাল মরিচ। রেড চিলি মানে লাল মরিচ। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংলিশে বলে পিস। মটরশুঁটিকে ইংলিশে কি বলে? পিস। পিস মানে মটরশুঁটি। পিস মানে মটরশুঁটি। এটা হলো ভুট্টা। ভুট্টাকে ইংলিশে বলে কর্ন। ভুট্টাকে ইংলিশে কি বলে? কর্ন। কর্ন মানে ভুট্টা। কর্ন মানে ভুট্টা। এটা হলো লেবু। লেবুকে ইংলিশে বলে লেমন। লেবুকে ইংলিশে কি বলে? লেমন। লেমন মানে লেবু। লেমন মানে লেবু। এটা হলো শসা। শশাকে ইংলিশে বলে কুকুম্বার। শশাকে ইংলিশে কি বলে? কুকুম্বার। কুকুম্বার মানে শসা। কুকুম্বার মানে শসা। এটা হলো মূলা। মূলাকে ইংলিশে বলে রেডিস। মূলাকে ইংলিশে কি বলে? রেডিস। রেডিস মানে মূলা। রেডিস মানে মূলা। এটা হলো মাশরুম। মাশরুমকে ইংলিশে বলে মাশরুম। মাশরুমকে ইংলিশে কি বলে? মাশরুম। মাশরুম মানে মাশরুম। মাশরুম মানে মাশরুম।